Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ফুটবলের একাধিক খবর নিয়ে আজ হাজির হয়েছি। ভারতের জাতীয় দলের নতুন কোচের নাম ঘোষিত হলো। এছাড়া কিন্তু আছে ইস্টবেঙ্গল পেল দুরন্ত জয়, ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজ, ইস্টবেঙ্গলে আসতে পারে মরক্কান বিদেশি, সে কেমন হতে পারে, তো সব খবর কিন্তু আজকে তোমাদের কাছে নিয়ে আসছি। তার আগে বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। আসি কন্যাশ্রী কাপের খবরে। আর কন্যাশ্রী কাপে কিন্তু দুরন্ত জয় পেল ইস্টবেঙ্গল। আজ ইস্টবেঙ্গল মাঠে কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশকে ইস্টবেঙ্গল মহিলা দল হারিয়ে দিল ছয় দুই গোলে। প্রথম অর্ধেই পাঁচ শূন্য গোলে এগিয়ে যায়, দ্বিতীয় অর্ধে দুটি গোল শোধ করে পুলিশ। ইস্টবেঙ্গলও আরও একটি গোল দেয় এবং হাফ ডজন গোলে কিন্তু দুর্দান্ত একটা জয় তুলে নিল ইস্টবেঙ্গল মহিলা দল। এবারে চলে আসি একটু ভারতীয় জাতীয় ফুটবল দলের খবরে। আর ভারতের জাতীয় ফুটবল দলের অনূর্ধ্ব কুড়ি নতুন কোচ হলেন নৌশাদ মুসা। মূলত এই পদে খালিদ জামিলকে চাইছিল এআইএফএফ, কিন্তু তিনি জামশেদপুর এফসির প্রধান কোচের পদ ছেড়ে না আসতে চাওয়ায় মুম্বাই এফসি যুব দল, এয়ার ইন্ডিয়া পুনে এফসি যুব দল এবং বেঙ্গালুরু এফসির বি দলের প্রধান কোচ তথা আইএসএলে বেঙ্গালুরু এফসি ও নর্থ ইস্ট ইউনাইটেডের সহকারী কোচের দায়িত্ব পালন করা নৌশাদ মুসাকেই কিন্তু এই পদে ফেরানো হচ্ছে। মুম্বাইয়ের পঞ্চাশ বছর বয়সী এই প্রশিক্ষক গত বছরের মার্চে মালয়েশিয়ায় দুটি ফ্রেন্ডলি ম্যাচের সিরিজে ভারতীয় অনূর্ধ্ব তেইশ দলের প্রধান কোচের ভূমিকা পালন করেছিলেন। আগামী এক থেকে সাতই সেপ্টেম্বর এএফসি অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ যোগ্যতা অর্জন পর্বে তার জন্য প্রথম বড় পরীক্ষা হতে চলেছে। এজন্য খুব শীঘ্রই কলকাতায় অনূর্ধ্ব তেইশ ফুটবলারদের নিয়ে জাতীয় শিবিরের আয়োজন করবে এআইএফএফ। সেপ্টেম্বরের আগে অনূর্ধ্ব তেইশ জাতীয় দলের প্রস্তুতির জন্য কিছু ফ্রেন্ডলি ম্যাচের আয়োজনের পরিকল্পনাও রয়েছে ভারতীয় ফুটবল ফেডারেশনের। চলে আসি ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজের খবরে। আর ট্রান্সফার নিউজের প্রথম খবরই হবে উড়িষ্যা এফসিকে নিয়ে। আর উড়িষ্যা এফসি নাকি ডমি বেরলাঙ্গা মরক্কান এই স্ট্রাইকারকে নিজের দলে সই করাতে চাইছে। গত সিজনে তিনি আই লিগে খেলেছিলেন ইন্টার কাশিরে এবং যথেষ্ট ইমপ্রেসিভ ফুটবল খেলেছিলেন, আর সেই কারণেই কিন্তু তাকে মনে ধরেছে উড়িষ্যা এফসির ম্যানেজমেন্ট। আর এই ডমি বেরলাঙ্গাকে কিন্তু নিজের দলে চাইছে। এখন দেখার বেরলাঙ্গাকে নিজের দলে সই করাতে পারে কিনা উড়িষ্যা এফসি, কেননা ডমি বেরলাঙ্গাকে আরও কয়েকটি আইএসএল এর দলও কিন্তু নিজের দলে সই করাতে চাইছে। যদি একটু এফসি গোয়ার খবর আসে, তো এফসি গোয়া কিন্তু তাদের বিদেশি স্ট্রাইকার ইকার গডসেনার সাথে কিন্তু তাদের কন্ট্রাক্ট বাড়াতে চলেছে। এই মুহূর্তের খবর, গত মরশুমের পারফরমেন্সে যথেষ্ট খুশি এফসি গোয়ার ম্যানেজমেন্ট, তো সেই কারণে কিন্তু কন্ট্রাক্ট বাড়াতে চলেছে তাদের বিদেশি স্ট্রাইকার ইকার গডসেনার সাথে। যদি ইকার গডসেনার কাছে মুম্বাই সিটি এফসি এবং নর্থ ইস্ট ইউনাইটেডের অফার আছে, তা সত্ত্বেও যা শোনা যাচ্ছে তাতে তিনি কিন্তু আরও দুটো মরশুম থেকে যেতে চলেছেন এফসি গোয়াতে।
এবারে আসি একটু ইস্টবেঙ্গলের খবরে। ইস্টবেঙ্গলের খবরে অনেকে জিজ্ঞেস হচ্ছে অভিষেক সিংয়ের কী হলো, ইস্টবেঙ্গল এখনও সই করে উঠতে পারলো না কেন? হ্যাঁ বন্ধুরা, এটা ঠিক, ইস্টবেঙ্গল তার সাথে কথাবার্তা চালাচ্ছে এবং অনেকটা কাছাকাছি কথাবার্তা কিন্তু চূড়ান্তর দিকেই এগাচ্ছে। তবে একটা জায়গায় কিন্তু আটকেছে, সেটা ট্রান্সফার ফি নিয়ে। ট্রান্সফার ফি পাঞ্জাব এফসি এখন অনেকটা বাড়িয়ে দিয়েছে, কেননা আইএসএলের আরও কয়েকটা ক্লাব কিন্তু অভিষেক সিংকে অফার দিয়েছে। সেই কারণে পাঞ্জাব এফসি ষাট লক্ষ টাকা ট্রান্সফার ফি থেকে প্রায় দু কোটি টাকা ট্রান্সফার ফি চাইছে। তো সেই কারণেই কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এই মুহূর্তে দু কোটি টাকা ট্রান্সফার ফি দিয়ে অভিষেক সিংকে নিজের দলে সই করাতে চাইছে না। এটা নিয়ে দরাদরি হচ্ছে। দরাদরি যদি ঠিকঠাক হয় সেক্ষেত্রে ইস্টবেঙ্গল কিন্তু সই করাবে অভিষেক সিংকে, নয়তো না। এবারে যেই খবরটা নিয়ে যাবো সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের সেন্টার ব্যাক, কারণ ডিফেন্স লাইনটা ইস্টবেঙ্গল অনেক নড়বড়ে আছে। নতুন সেন্টার ব্যাক নিতে চাইছে মেহতাব সিংয়ের সাথে ইস্টবেঙ্গল কথাবার্তা চালাচ্ছে, মোহনবাগান সুপার জায়েন্টও তার সাথে কথাবার্তায় আছে। তো এই মুহূর্তে সেন্টার ব্যাকে কিন্তু আরও এক ফুটবলারের দিকে ইস্টবেঙ্গল কিন্তু নজর দিয়েছে, তিনি হচ্ছেন অ্যালেক্স সাজি। তাকে কিন্তু একটা প্রস্তাব পাঠানো হয়েছে, যদি অ্যালেক্স সাজির সাথে হায়দ্রাবাদ এফসির কন্ট্রাক্ট দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত বাড়িয়ে নেওয়া হয়েছে, তা সত্ত্বেও কিন্তু অ্যালেক্স সাজিকে ট্রান্সফার ফি দিয়ে নিতে চাইছে। যদি ট্রান্সফার ফি ইস্টবেঙ্গলের মন পছন্দ হয় সেক্ষেত্রে অ্যালেক্স সাজিকে নিতে চাইছে। যদি অ্যালেক্স সাজিকে থার্ড অপশন হিসেবে রাখা হয়েছে ইস্টবেঙ্গলের, তার মাঝখানে দুটো অপশন আছে, মেহতাব সিং এবং অবশ্যই রাহুল বেকে। এই দুই ফুটবলারের সাথে যেমন কথাবার্তা চালাচ্ছে তেমন কিন্তু অ্যালেক্স সাজিকেও বাজিয়ে দেখা হচ্ছে। যদি অ্যালেক্স সাজিকে পাওয়া যায় আগামী দিনে সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের জন্য ভালো হতে পারে। তো সেই সব কথা চিন্তা করেই কিন্তু অ্যালেক্স সাজির দিকে হাত বাড়াচ্ছে ইস্টবেঙ্গল। মাঝে কিন্তু ইস্টবেঙ্গল কলকাতা লিগের জন্য নিজের দলে সই করিয়ে নিল বাংলা সন্তোষ ট্রফি জয়ী দলের ফরওয়ার্ড মনতোষ মাঝিকে। মনতোষ মাঝি পঁচিশ বছর বয়সী এই স্ট্রাইকার এবারে যথেষ্ট ভালো ফুটবল খেলেছিল সন্তোষ ট্রফিতে। তো সেই কারণে কিন্তু ইস্টবেঙ্গল কলকাতা লিগের জন্য মনতোষ মাঝিকে নিজের দলে সই করিয়ে নিল। যে ফুটবলারটিকে নিয়ে একটু আলোচনা করব তিনি হলেন মিগুয়েল ফিগুয়েরা, ইস্টবেঙ্গলে সই করা এবারের ব্রাজিলিয়ান ফুটবলার, প্রথম সাইন হয়েছে বিদেশি ফুটবলার হিসেবে। এই ফুটবলারটি এই মুহূর্তে কী পরিস্থিতিতে আছে সেটা কিন্তু আমি তোমাদেরকে জানাচ্ছি একটু। এই কয়েকদিন আগে বসুন্ধরা কিংস তাদের একটা বুলেটিন দিয়েছিল, সেখানে তাদের বুলেটিনে তারা বলেছে যে বসুন্ধরা কিংসের হয়ে তিনি মাঝপথে বেরিয়ে যান এবং পরবর্তী সময় বসুন্ধরা কিংস তার সাথে যোগাযোগ করলে তিনি তাকে চূড়ান্ত আনফিট পর্যায়ে পাওয়া যায় এবং এই মুহূর্তে কিন্তু মিগুয়েল ফিগুয়েরা তার ওজন আট কেজি বাড়িয়ে নিয়েছে, আট কেজি নাকি বাড়িয়ে নিয়েছে, এরকম একটা খবর কিন্তু বসুন্ধরা কিংস তাদের পেজে আপলোড করেছে। তো সেই কারণে কিন্তু বলা যায় যে এই মুহূর্তে মিগুয়েল ফিগুয়েরার একটা কিন্তু ফিটনেস নিয়ে সমস্যা দেখা দিতে পারে এবং এটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য ক্ষতি হতে পারে। যত তাড়াতাড়ি সম্ভব মিগুয়েল ফিগুয়েরাকে নিজের দলের সাথে এনে অনুশীলন করে ফিট করে তোলাটাই কিন্তু ইস্টবেঙ্গলের প্রাথমিক লক্ষ্য হওয়া উচিত। যদি তার ফিটনেস না ফিরে পায় সেক্ষেত্রে কিন্তু সারা সিজন পস্তাতে হতে পারে ইস্টবেঙ্গলকে।
এবারে যেই ফুটবলারটির কথা, সে তার সাথে কিন্তু ইস্টবেঙ্গল এই মুহূর্তে একটা প্রাথমিক কথা বলেছে। সৌদি প্রো লিগে খেলা মুরাদ বাতনা, চৌত্রিশ বছর বয়সী, ছ ফুট উচ্চতার এই উইঙ্গার কিন্তু শুধু উইং না, অ্যাটাকিং স্ট্রাইকার এবং স্ট্রাইকার দুটো পজিশনেই খেলতে পারে। তো এই ফুটবলারটি কিন্তু নিজের দেশে যেমন মরক্কোর টপ ডিভিশনে খেলেছে, এছাড়া কিন্তু আল ওয়াদার মতন ক্লাবে কিন্তু খেলেছেন, যেটা ইউএই টপ ডিভিশন লিগের ক্লাব। এছাড়া আল জাজিরাতেও তিনি খেলেছেন, এমিরেটস ক্লাবে খেলেছেন এবং এই মুহূর্তে আল ফাতে সৌদি প্রো লিগে খেলছেন এবং একশো চোদ্দোটি ম্যাচে কিন্তু উনচল্লিশটি গোল করেছে এই ফুটবলারটি। তো এই ফুটবলারটির বয়সটা কিন্তু ফ্যাক্টর না, যথেষ্ট ভালো একজন ফুটবলার এবং সৌদি প্রো লিগ থেকে যদি তিনি ইস্টবেঙ্গলে আসে, ইস্টবেঙ্গলের জন্য কিন্তু খুব ভালো একটা সাইন হতে পারে আগামী দিনে। উইং খেলে কিন্তু একাধিক দলের হয়ে কিন্তু একাধিক গোল করেছে এবং যথেষ্ট কোয়ালিটি আছে। এই ধরনের ফুটবলার ইস্টবেঙ্গলে এলে ইস্টবেঙ্গলের কিন্তু শক্তি যথেষ্ট বাড়বে বলে আমার মনে হয়। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো যে আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য ডেসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। তো বন্ধুরা, এখন যাওয়ার পালা। তো যাওয়ার আগে শুধু এক বলতে হয়, এখনকার মতন গুড বাই।